যারা ঢ্যাঁড়স খেতে ভালোবাসো তাদের এই রেসিপিটা আরও বেশি ভালো লাগবে। আর যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করো না তাদের বলবো একবার হলো এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন অবশ্যই রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি, কিন্তু খেতে খুবই টেস্টি হয়। তো আজকে আমার রেসিপি নিরামিষ ঢ্যাঁড়স বা vendi sabji. তো এখানে আমি হাফ কেজি ভেন্ডি নিয়েছি। ভেন্ডিটাকে এইভাবে সামনের দিক থেকে মাথাটা আর পেছনটা এইভাবে চাকু দিয়ে কেটে নিলাম। তোমরা চাইলে এখানে ছোট দুই টুকরো করেও নিতে পারো। তো এখানে আমি ভেন্ডিগুলো কেটে নিয়ে একটুখানি জলের ছিটা দিয়ে লবণ এক চামচ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আর 2 চামচ এখানে বেসন দিলাম। বেসনগুলো দিয়ে আমি একটুখানি গোটা মৌরি দিলাম হাফ চামচ দিয়ে ভালো করে বেসনগুলোকে মেখে নিলাম মশলাগুলো ভেন্ডির সঙ্গে। আর এখানে মশলা বানিয়ে নেওয়ার জন্য 2 চামচ পোস্তদানা, 1 চামচ সর্ষা আর 3-4টা কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রাখলাম। 10 মিনিট 15 মিনিট ভিজিয়ে রাখার পরে এখানে আমি 4-5টা কাজু দিয়ে এগুলোকে ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে আমি তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এখানে ম্যাগনেট করা ভেন্ডিগুলোকে আমি সব ভেজে নেব। এখানে আমি দুই ভাগে ভেন্ডিগুলো ভেজে নিলাম। এক ভাগে ভেজে নিলে অনেকটা সময় লাগে আর ভেন্ডিটা গলে যেতে পারে, যেহেতু ভেন্ডি নরম। আর ভেন্ডিগুলো আমি বেশি কড়া করে ভাজবো না, এরকম সবুজ সবুজ রেখে ভেজে নেব। এইভাবে পরের ভেন্ডিগুলোকেও আমি ভেজে নিলাম। ভেন্ডিগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে সব তুলে নিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরা আর হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিলাম। টমেটোটা বেশি ভাজতে হবে না, শুধু কাঁচা গন্ধটা দূর হয়ে গেলে এখানে বেটে রাখা পোস্ত আর কাজু বাটাটা দিয়ে দিলাম। দিয়ে স্বাদ মতো লবণ আমি দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এগুলোকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কতটা তেল বেরিয়ে এসছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটি ঢাকা দিয়ে এগুলোকে আর একটু কষিয়ে নেব। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাটা যখন কষিয়ে নেব তখন গ্যাসের চারপাশে না ছিটকে পড়ে, তার জন্য এটা ঢেকে দিলাম। আমি 2-3 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে রাখা ভেন্ডিগুলো সব দিয়ে দিলাম। ভেন্ডিগুলো ভালো করে মশলার সঙ্গে মিক্স করে নিলাম। নিয়ে এখানে গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আরও কিছুক্ষণ এগুলোকে জাল দিয়ে নেব। যেহেতু কাজু বাটা আছে, নিচে লেগে যাওয়ার ভয় থাকে, তার জন্য একটু পরপর আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে আমি আরও 10 মিনিট ভেন্ডিগুলোকে জাল দিয়ে নিলাম। বন্ধুরা, আমার ঢেঁড়স রান্না কিন্তু হয়ে গেল। এখন আমি এখানে কুচানো ধনেপাতা দিয়ে আর একটুখানি চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এইভাবে কিন্তু আমি রান্নাটি কমপ্লিট করলাম। বন্ধুরা, তোমরা দেখো আমি ভেন্ডিগুলোকে একদম গলিয়ে ফেলিনি। ভেন্ডিগুলো এরকম আস্ত থাকবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। দেখো কালারটাও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বন্ধুরা, তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবে। আর আমার রান্নাটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দেবেন, আর পুরনো বন্ধুরা পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওয় অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।